মাহমুদ নিপুয়ে জালিয়াতি ভাবে বাইর হয়েছে, হের ভাইয়ে মোবাইলে হুমকি দেয়। আমার ছেলে বলি গেছে, শুধু আমাকে বলি গেছে, যার দল করে হে টিলাগড়ের ছাত্রলীগের, তাদেরকে সবাইকে বলে গেছে। আমার ছেলে সবাইরে বলে গেছে, নাজমুল মিয়া সবাইরে বলে গেছে যে ভাই আমাকে হিরণ মাহমুদ নিজে আইয়ে মারছে, আমার মা আমি এ কথা কইছি। এরা তো বাইরে বাইর হয়ে আমার শান্তি নাই। আমার যে একটা বছরের ঈদ গেছে, আমি যে কি কোন বাই দিয়ে ঈদ গেছে আমি নিজেও কইতে পারি না। ও আমার যে একমাত্র সন্তান আছিল, যে আমার সংসারের একমাত্র হাল ধরার, আমার ছোট ছোট বাচ্চারা তার ভয়েতে বাইর হইতে পারে না রাস্তায়। বছরের একটা দিন গেছে, আমার বাচ্চারা বাইর হইতে পারছে না। আম্মু যদি আমাদের মারে, আমাদেরও মারে, তোমার ইয়ে হুমকি দেয় আম্মু, মানুষ পাঠায়, যদি আমরাও মারে আমরা কিভাবে বাইর হইমু? আমার জানের নিরাপত্তা কেন দেয় না সরকারে? আমার জানের নিরাপত্তা কেন আইন দেয় না? আইনে কি সবাই যদি বিচার পায়, আমি কেন বিচার পাই না? আমি গরিব মা, আমি কেন বিচার পাই না? কিসের জন্য বিচার পাই না আমি? আমি যদি টাকা আলা হইতাম তাহলে আমি ঠিক বিচার পাইতাম। এ অবৈধভাবে বাইর হইছে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, হাত মিনতি করে বলছি, আমার কলেজের টুকরা গেছে, আমার গেছে, আমি বুঝি আমার একটা ঈদ গেছে, আমি আমি ভাতও খাইছি না এক মুঠে ঈদের সময়। আমি প্রধানমন্ত্রীর কাছে বলছি, সবাই যদি বিচার পায় আমিও বিচার পাইমু। আমি চাই এ আবার এর যত তাড়াতাড়ি ধরুক, ধরিয়া আমার বিচারটা আমার এই দেখ।
এই যে আরিফ ছাত্রলীগ করতো, এ ছাত্রলীগ করতো, তার এটা অপরাধ, তারে এ মারছে। আর এই যে হিরণ মাহমুদ নিপু ছাত্রলীগ, তার নাম মারছি, এ খালি বিএনপির মানুষের লগে চলে, তার সব তার বিএনপির মানুষের লগে উঠা বসা। আর এই আরিফে ছাত্রলীগ করার লাগে আজ তার জীবন দিছে। বিএনপি বিএনপির যে নেতা এখন তারা, এরপর শাহরিয়া আমির আলী, তারা পোস্টদারি নেতা, এরার লগে তার উঠা বসা, তার সব সময় আপনারা পাইবা সব প্রোগ্রাম, সে সারা বিএনপির ফাইল নিয়ে তার চলাফেরা। আর এ এমনি লাগাইছে বঙ্গবন্ধু ছবি ব্যানার, ইটা এমনি লাগাইছে, জাস্ট হইল কি তার একটা ব্যবসা। বাজে বাজে কথা আছে, তাই ছেলেরে দিয়া বাজে বাজে এই আরিফের নাম দিয়েও বহুত ধরনের কথাবার্তা লেখছে, লেখি আরিফরে মার্ডার করছে। এখন স্যার আমরারে মার্ডার করতো। এখন যদি প্রধানমন্ত্রীর কাছে আমরা জান প্রাণ ভিক্ষা চাইলাম, যাতে আমরা একটা তাই দেখিয়া একটা এই খুনিরে, খুনির যদি ফাঁসি হয় তে আরো আরো খুনি, আরো খুনও বন্ধ হইব, আর আরো মানুষের শিক্ষা হইব। আমরা চাইলাম এই হিরণ মাহমুদ নিপু তার ফাঁসি হইতো, এ জেলও থাকতো, জেল থাকি হাইকোর্ট থাকি সুপ্রিম কোর্ট থাকি, যাতে কোনো সময় জামিন লইয়া বাড়াইতে পারে না।
সুপ্রিম কোর্টের অর্ডার জাল করে ওইটাকে স্থায়ী জামিন হিসাবে একটা অর্ডার সে সৃজন করেছিল।
পরে এই জাল যে সুপ্রিম কোর্টের অর্ডারটা নাকি ধরা পড়েছে, ধরার পরে ও সুপ্রিম কোর্ট ওইটা ওই তার জামিনটা আট সপ্তাহের জন্য স্থগিত করে দিয়েছেন এবং তাকে লিভ টু আপিল করার জন্য লিভ করার জন্য মহামান্য সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। তো এখন ওই হিরণ মাহমুদ নিপু ওইখানে যান নাই, কোনো ধরনের আইনি শেল্টারে উনি না গিয়ে বর্তমানে যেহেতু জালিয়াতির অভিযোগে অভিযুক্ত সিলেটের আপামর জনসাধারণের দাবি ওনাকে ধরবেন, কিন্তু সে ওইখানে দেখা যায় একটা অর্ডারকে, লোয়ার কোর্টের অর্ডারকে সাপ্রেস করে তার জামিন বহাল রয়েছে দেখিয়ে সে ওইটা কনফার্ম করে ওই যে জামিনটা কনফার্ম করে পরে পলাতক হয়ে তাদেরকে আইনের শেল্টারে নিয়ে আসা হোক। অতীতে সিলেটে যে যেখানে নৃশংস কোনো ঘটনা করেছেন রাজন হত্যা মামলায় আরবের কোন জায়গা থেকে ধরে এনে তাকে বিচারের আওতায় আনা হয়েছিল। নাবালক রাজনকে ওই আখালি ঘাটে আখালির ওইদিকে খুন করা হয়েছিল। আরও এমসি কলেজের যে এমসি কলেজের ক্যাম্পাসের ভিতরে একটা মেয়েকে যে খুন করা হয়েছিল ওইটারও ন্যায় বিচার নিশ্চিত করা হয়েছে। আমাদের সিলেটের আপামর জনসাধারণ, সেই সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আমরা শ্রুতিগোচরে অথবা দৃষ্টিগোচরে নিতে চাই যে সিলেটের এই ঘটনা সেটা একটা একটা আলোড়ন সৃষ্টিকারী ঘটনা এবং এটা নেহায়েত খুন এবং পরিকল্পিতভাবে খুন। সেই ঘটনার এই হিরণ মাহমুদ নিপু ঘটনার কিছুদিন আগে এই আমাদের যে খুন হয়েছে যে ছেলেটা, এই ছেলে আরিফের হাতের আঙ্গুলগুলো কেটে দিয়েছিল।
মামলা পরিচালনা করতেছি বাদিনীর পক্ষে, আমার সিনিয়ররাও আছেন, সিনিয়ররাও আছেন। এই মামলাটা আসলে অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এটা ছোটো বাচ্চাকে সে যান বাঁচানোর জন্য গাছের উপরে উঠছিল, ওইখান থেকেও কুবাইয়া কুবাইয়া তারে মাইরা নিচে নৃশংসভাবে মৃত্যু নিশ্চিত করা হয়েছে। তারপরে ওনারা ক্ষান্ত হন নাই। জজ কোর্টে সারেন্ডার করছিলেন হিরণ মাহমুদ, ওনার জামিন নামঞ্জুর করে করেন মাননীয় মহানগর দায়রা জজ আদালত মহোদয়। তারপরে ওনারা এই আদেশের বিরুদ্ধে চলে যান হাইকোর্টে। হাইকোর্ট বিভাগ উনাকে জামিন দিয়েছিল। জামিন দেওয়ার পরে আবার আমরা অ্যাপিলেট ডিভিশনে এই জিনিসটা দিয়ে আমরা উত্থাপন করি চেম্বার জজে। এই চাঞ্চল্যকর মামলা দেখে চেম্বার জজ মহোদয়রা এই সাথে সাথে আট সপ্তাহের জন্য এটা স্থগিত করে দিয়েছিলেন। এই অর্ডারে আস্তে আস্তে ওনারা সলসা চুরির আশ্রয় নিয়ে নিয়ে কাউন্সিলর নিপুণের লোকেরা কৌশলে এবং সলসা চুরির আশ্রয় নিয়ে ওনারা বাইরে গেছে। তারপরে আমরা আবার আদালতকে জানাইছি এই জিনিসটা যে যেহেতু চেম্বার জজে জিনিসটা আট সপ্তাহের জন্য স্থগিত হয়ে গেছে, সুতরাং সে কি বাইরেইয়া আমার বাদিনীকে হুমকি টুমকি দিতেছে, প্রাণনাশের আশঙ্কা আছে, আমাদের জীবনের নিরাপত্তা নাই। আমরা আদালতকে জানাই, মাননীয় আদালত তাকে সারেন্ডারের জন্য নির্দেশ প্রদান করেন, উনি অবমাননা করেন, সারেন্ডার করেন নাই। তারপরে পরবর্তীতে এই চেম্বার জজের আদেশ আমরা কপি সাথে সাথে দাখিল করি এই কোর্টে, নির্দিষ্ট কোর্টে দাখিল করার সাথে সাথে উনার জামিন বাতিল করা হয়েছে। জামিন বাতিল করে এখন উনি ফেরারি আসামি। উনি এখন সব ধরনের ভয়ভীতি দেখাইতেছে আমার বাদিনীর জীবন।